আপনারা যারা যারা আছইন, মানে করিমগঞ্জ, মানে বরাক ভ্যালি, পুরা বরাক ভ্যালি, করিমগঞ্জ, শিলচর,হাইলাকান্দি এবং ত্রিপুরার সাইডে কদমতলা, ধর্মনগর, এখানে যারা মানুষরা আছইন, তারার লাগি কিন্তু এই যে একটা সার্ভিসের কথা আমি আপনারারে কইলাম, বেতালা সুন্দর। এবং আমি আজকে নিজে এই সার্ভিসটা লইলাম। ওকে, অ্যাকচুয়ালি করিমগঞ্জ যেটা Sharma Medicos, তারা একটা সার্ভিস শুরু করছে, যেটার মাধ্যমে তারা এই যে পুরা বরাক ভ্যালি, সরি, আমার চুল একটু বেশি লাগে, পুরা বরাক ভ্যালি এবং ত্রিপুরার ওই সাইডটা আর কি, ত্রিপুরা আপনার কদমতলা, তারপরে ধর্মনগর, ওইসব সাইডে আপনি করিমগঞ্জ থেকে মেডিসিন অর্ডার দিতে পারবা। ওকে, তো ওখানে হইছে কি, মেডিসিন এখান থেকে ওখানে অর্ডার দিতা, তারা এখান থেকে অর্ডার দিলে আপ টু 25% পর্যন্ত ডিসকাউন্ট আছে, পাইবা। তাছাড়া বহুত আছে না এরকম যে আপনি পেশেন্ট, আপনি ডাক্তার দেখাইছইন, দিল্লিত দেখাইছইন, মুম্বাইত দেখাইছইন, AIG Hyderabad দেখাইছইন, CMC ভেলুরে দেখাইছইন। ওকে, মেডিসিন তো লইয়া আইছইন, এরপরে যখন মেডিসিন শেষ হয়ে গেছে, তখন আপনি মেডিসিন আমরা এখানে পাইরা না। তো তারা এখানে অর্ডার দিলে অল ওভার ইন্ডিয়ার যে কোনো ডাক্তারের প্রেসক্রিপশনের মেডিসিন কিন্তু তারা আপনার ব্যবস্থা করিয়া দিব, বাড়িতে হোম ডেলিভারি করিয়া দিব। মানে আপনি অর্ডার দিলে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার বাড়িতে কিন্তু মেডিসিন পৌঁছিয়া দিব। 500 টাকার উপরে যদি হয়, তে মেডিসিনের ফ্রিতে হোম ডেলিভারি আছে। ওকে, এবং যারা করিমগঞ্জের আছইন না নি, বহুত ক্ষেত্রে মেডিসিন নেই, কেউ আইছে নি? তুমি নি? আও, আও, আও। অর্ডার দিছলাম, হে মেডিসিন লইয়া আইছে, এই যে দেখতে পারবা Sharma Medicos থেকে একটু আগে অর্ডার দিছলাম। তো বিভিন্ন সময় ধর্মনগর থেকে, কদমতলা থেকে মানুষে ফোন করে যে ও মেডিসিনটা কিতা করিমগঞ্জ আছে নি, ও মেডিসিনটা কিতা শিলচর আছে নি। করিমগঞ্জের ক্ষেত্রে কিতা মানুষে কয় এই মেডিসিনটা করিমগঞ্জ নাই, শিলচর থেকে আনাইতে লাগে, ঠিক আছে? এটার লাগি কিন্তু বেতালা বালা সার্ভিস হয়ে গেছে Sharma Medicos দিছে। আপাতত তারার এটা ফোনের মাধ্যমে, ফোন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি তারার অর্ডার দিতে পারবা, আপ টু 25% পর্যন্ত ডিসকাউন্ট আছে। ওকে, এরকম কিন্তু এখন বরাক ভ্যালি বা ত্রিপুরার এই সাইডে নাই। ওকে, আমি অর্ডার দিছি, আমি দেখাইলাম রেবলেট ডি আরো দুই তিনটা ওষুধ অর্ডার দিছি। তো দেখি কি কত ডিসকাউন্ট পড়ছে এবং কিতা কিতা আছে। মেজো কাকু আই গেছইন লগে। দেখি, 525 টাকা না নি? সব মেডিসিন আছে এটার মধ্যে? হ্যাঁ। ওকে, ধরো। তো পেমেন্ট করে দিছি তারে। তো আমরা দেখিলাই। এবং মজার জিনিস দেখুন, আমি এটা <laughs> পুরা ফ্লিপকার্টও যেরকম দেয়, অনলাইনেও বাকিরা সেম ভাবে আর কি। পার্সেলটা আমি খুলিয়া দেখি, এটা এক হাতে খোলা বহুত কঠিন। ওকে, খুলি গেছে। এটা। ওহো, বিল, বিল, বিল। আচ্ছা, বিল পরে দেখলাম। ওষুধ। এই তিনটা ওষুধ লইছি। ওখানে একটু প্রাইস কম্পেয়ার করিলে রেবলেট, সেলি আর কিতা। ঠিক আছে, আচ্ছা, এনিওয়ে, প্রাইস দেখিলাই কিতা নিছে, 500 কত হইছে এরম। আচ্ছা, বাদ দাও। প্রাইসগুলা দেখিলাইন, জেমা 2 ট্যাবলেট, কোয়ান্টিটি 1, প্রাইস হইছে কি 221 টাকা। ইয়া মালি, এটা 42 টাকা ডিসকাউন্ট আছে, পাইছি 168 টাকায়।
তারপরে রেবলেট ডি, এই যে হচ্ছে কি 2 নম্বরটা রেবলেট ডি, রেবলেট ডি, রেবলেট ডি হইছে গিয়া 301 টাকা দাম। ওকে, ওই যে প্যাকেটটা 301 টাকা, 301 টাকা দাম, 60 টাকা দিলাইছে ডিসকাউন্ট। ওকে, এবং 241 টাকায় আই গেছে রেবলেট ডি। তারপরে হচ্ছে কি সেসকেল না কিতা 500, 144 টাকা দাম, 28 টাকা 86 পয়সা, মানে 29 টাকা ডিসকাউন্ট, আর পাইছি 115 টাকা। ওকে, তো টোটাল হইছে কি ডিসকাউন্টও তারা দিলাইছে 131 টাকা। জাস্ট ইমাজিন করুন, 131 টাকা ডিসকাউন্ট দিলাইছে, 525 টাকা, এবং 525 টাকাই দিতে লাগছে, বিকজ 500 টাকার উপরে বিল হইছে। এই যে দেখুন, Sharma Medicos, phone number, Mission Road, Karimganj, 9954668264। বন্ধুরা দেখছইন, মানে আমরা বহুত কম দামে এই মেডিসিনও, মানে টোটাল 525 টাকা বিল হইছে এবং 131 টাকা ডিসকাউন্ট দিলাইছে। তো এটা যে আপনারা মানে যারা এরকম আছেন, যারা ছেলেমেয়েরা বাইরে থাকে, বিদেশও থাকে, তারা মা বাবার লাগি মেডিসিন লাগে ডিসকাউন্টে এবং ফ্রিতে হোম ডেলিভারি। আর 500 টাকার উপরে হয়ে গেলে কিন্তু ডেলিভারি ফ্রি হয়ে যাব। এটা একটা বাম্পার সার্ভিস এবং এই সার্ভিস শুধু করিমগঞ্জের লাগিয়া না, এটা হচ্ছে আরো বেস্ট পার্ট। আপনি সুতারকান্দি থাকইন, মাইজগ্রাম থাকইন, রাতাবাড়ি থাকইন, পাথারকান্দি থাকইন, নিলামবাজার থাকইন, অথবা সোনাই, শিলচর, উদারবন্দ, দুয়ারবন্দ, হাইলাকান্দি, মাটিজুড়ি, ধর্মনগর, চুরাইবাড়ি, যে কোনো জায়গায় থাকইন না কেনে, আপনি অর্ডার দিতে পারবা। তারা একটা আমার জিনিস আমারে কইছে, আপাতত এটা এখন ফোন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমেই অর্ডার, এবং কয়দিন পরে তারা কিন্তু অ্যাপ বানাই দিব। তো অ্যাপ বানানোর পরে আমি আপনারে জানাইমু, এখন নাম তো ওইটাই থাকবো মনে হয়, Sharma Medicos, ঠিক আছে? তো আমার মনে হইলো ভিডিওটা খুব বেশি ইউজফুল হইব। আপনারা সবাই তারার যে নাম্বারটা আমি দিয়া দিব স্ক্রিনের মধ্যে, নাম্বারটা, আচ্ছা, স্ক্রিনেও পাইলিবা নাম্বারটা, এই নাম্বারে একটা ফোন করিয়া আপনি কনফার্ম করি লিবা যে সত্যি কি তাই এরকম নি, ঠিক আছে? যদি ভিডিওটা মনে আপনার ভালো লাগে, ভিডিওতে ইউজফুল হয়, তো কাইন্ডলি ভিডিওটা শেয়ার করবা। জয় হিন্দ।